সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে এবং ফেসবুক পেজে তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে নতুন একটি টপিক নিয়ে আলোচনা করব। যারা তোমরা দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের বাংলা বিষয়ের সিলেবাসে অন্তর্ভুক্ত যে কয়েকটি নাটক রয়েছে তার মধ্যে একটি নাটক নিয়ে আজকে আলোচনা করব, যে নাটকটি তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষা, প্রি বোর্ড এবং বোর্ড ফাইনাল পরীক্ষা 2026-এর জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। পূর্বে আমি আলোচনা করছি একটি নাটক নিয়ে, যে নাটকটির নাম হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। তো আজকে আরেকটি নতুন নাটক নিয়ে উত্তর সহকারে আমি আলোচনা করছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে। যারা তোমরা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো শুরু করি। আমি উত্তরটা একদম তোমাদের সুবিধার্থে সহজ করে বুঝিয়ে বলে দিচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত এটা দেখতে থাকবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা প্রথমে ভূমিকার মতন কিছু কথা তুলে ধরবে, ঠিক আছে? বিজন ভট্টাচার্যের নাট্য প্রতিভার পরিচয় দাও। তো সেই ভূমিকার মধ্যে আমি কি লিখেছি তোমরা একবার দেখো। বিংশ শতাব্দীর 40-এর দশকের বাংলা গণনাট্য আন্দোলনের পথিকৃৎ বিজন ভট্টাচার্য বাংলা নাটকের ইতিহাসে এক স্মরণীয় ব্যক্তিত্ব। তিনি তার নাটকের মধ্য দিয়ে সমাজের বঞ্চিত, লাঞ্ছিত, দারিদ্র, ক্লিষ্ট জনমানুষের সমবেদনা তুলে ধরার চেষ্টা করেছেন। অন্যায় অবিচারের বিরুদ্ধে তিনি প্রতিবাদী হয়ে উঠেছেন, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের ভূমিকা। অর্থাৎ তিনি বঞ্চিত, লাঞ্ছিত, দারিদ্র, ক্লিষ্ট মানুষের কথাই তুলে ধরেছেন, অন্যায়ের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়িয়েছেন। এই ব্যক্তিটির জন্ম হচ্ছে বাংলা গণনাট্য আন্দোলনের প্রাণপুরুষ ছিলেন সেই বিজন ভট্টাচার্য, ঠিক আছে? এটা এক কথায় ক্ষেত্রে কাজে আসতে পারে। বাংলা গণনাট্য আন্দোলনের প্রাণপুরুষ কে ছিলেন? বিজন ভট্টাচার্য, ঠিক আছে? ওই ব্যক্তিটির 1915 খ্রিস্টাব্দের 17 জুলাই বর্তমানে বাংলাদেশের ফরিদপুরে খান খানাপুর গ্রামে জন্মগ্রহণ করেন। শিক্ষক বাবা ক্ষীরোদ বিহারী ভট্টাচার্য এবং মা হলেন স্বর্ণপ্রভা দেবীর প্রথম সন্তান। 5 ভাই বোনের মধ্যে তিনি ছিলেন জ্যেষ্ঠ সন্তান, ঠিক আছে? তারপরে মৃত্যু, বিজন ভট্টাচার্যের মৃত্যু হয় 1978 সালের 19শে জানুয়ারি। তার মৃত্যুর পেছনে স্বাভাবিক বার্ধক্যজনিত কারণ ও শারীরিক অসুস্থতা ছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি প্রতিটি নাটক কিংবা কাব্য কিংবা গদ্য সাহিত্য যতগুলি আলোচনা করি একটি সিস্টেমের মধ্যে রাখি, যাতে তোমরা মনে রাখতে পারো। প্রথম ভূমিকা, তারপরে জন্ম, মৃত্যু, তারপরে যদি নাটক বলা হয় নাটকের নাম। তো তারপরে দেখো আমি কি লিখলাম, বিজন ভট্টাচার্যের নাট্য সরণি, ঠিক আছে? অন্যান্য যেমন এর পূর্বে আমি আলোচনা করেছি মাইকেল মধুসূদন দত্ত, তো মাইকেল মধুসূদন দত্তের নাট্য সম্ভার লিখলাম। তো এবার দেখো বিজন ভট্টাচার্যের নাট্য সরণি। বিজন ভট্টাচার্য 25টিরও বেশি নাটক রচনা করেছেন। তার নাটকগুলিকে আমরা কয়েকটি শ্রেণীতে ভাগ করতে পারি। তোমরা সকলে এই কয়েকটি শ্রেণীর নাটক এক নজরে ভালো করে দেখে নেবে। কয়েকটি শ্রেণীতে প্রথম যেমন শ্রেণী পূর্ণাঙ্গ নাটক, তো তোমরা এটা লিখবে। তারপরে যতগুলি মনে রাখতে পারো ততগুলি লিখবে। যদি সনগুলি ভুলে যাও লেখার প্রয়োজন নেই। তবে দেখো এগুলি শিখলে তোমরা এক কথায় উত্তর বা সঠিক উত্তরের ক্ষেত্রে কাজে আসবে। আগুন 1943, জবানবন্দি 1943, নবান্ন 1944, ছায়াপথ 1961, মাস্টারমশাই 1961, দেবী গর্জন 1966, গর্ভবতী জননী 1969, সোনার বাংলা 1971। এগুলি হচ্ছে পূর্ণাঙ্গ নাটক, ঠিক আছে। তারপরে একাঙ্ক নাটকের মধ্যে আছে মরাচাঁদ 1946, কলঙ্ক 1950, জননেতা 1950, হাঁসখালির হাঁস 1977। তারপরে রূপক নাটকের মধ্যে আছে স্বর্ণকুম্ভ 1970, গীতিনাট্যর মধ্যে আছে জীবনকন্যা 1945। এই চার রকমের নাটক তিনি লিখেছেন। তো এইগুলি তোমরা লিখবে, আশা করি বুঝতে পেরেছো। তারপর পরের পয়েন্ট, যেটা আমি সবগুলির মধ্যে এগুলি রাখি, দেখো পরের পয়েন্টে কি রয়েছে। তারপরের পয়েন্ট, বিজন ভট্টাচার্যের নাট্য বৈশিষ্ট্য এটা তুলে ধরবে। অর্থাৎ বিজন ভট্টাচার্যের নাটক রচনার ক্ষেত্রে তার অবদান বা কৃতিত্ব কী, তিনি কীরূপ টাইপের নাটক রচনা করেন, এগুলি রয়েছে। দেখো 1 2 3 4 5 6 রয়েছে, তোমরা যতটুকু পারো লিখবে। তো দেখো প্রথমটা, নাটকের মধ্য দিয়ে যে গণ আন্দোলন সংগঠিত করা যায় তার উল্লেখযোগ্য প্রমাণ রয়েছে এই বিজন ভট্টাচার্যেই। বিজন ভট্টাচার্যের নাটকগুলোতে সাধারণত মানুষের দুঃখ দুর্দশা, ক্ষুধা, বঞ্চনা ও শোষণের চিত্রটা ফুটে উঠেছে, আমরা যেটা ভূমিকাতে বললাম। তিনি কৃষক, শ্রমিক, প্রান্তিক জনগোষ্ঠীর কণ্ঠস্বর হয়ে উঠেছিলেন। বিজন ভট্টাচার্য ছিলেন একজন প্রতিবাদী নাট্যকার। তার সমস্ত নাটকগুলির মধ্যে প্রতিবাদ লক্ষ্য করা যায়। বিজন ভট্টাচার্যের নাটকগুলির মধ্যে বেশিরভাগ চরিত্রই অতি দরিদ্র সাধারণ মানুষের কথা তুলে ধরেছেন, যেমন কৃষক, শ্রমিক, বস্তিবাসী, ঝুপড়িবাসী প্রভৃতির মানুষদের কথা তুলে ধরেছেন। তাদের বাস্তব জীবন সমস্যাকে এই নাটকের মাধ্যমে তিনি তুলে ধরেছেন। তারপরে বিজন ভট্টাচার্য তার নাটকের মধ্যে গ্রাম্য জীবনের সহজ সরল ভাষা ব্যবহার করেছেন, কোনো কঠিন ভাষা ব্যবহার করেননি। বিজন ভট্টাচার্যের জীবনের শ্রেষ্ঠ কীর্তি হচ্ছে নবান্ন নাটক। 1942 খ্রিস্টাব্দে আগস্ট আন্দোলন, বন্যা, মহামারী ও ভয়ানক দুর্ভিক্ষের পটভূমিকায় এই নাটকটি লেখা শুরু হয়েছিল। বাংলার দুর্ভিক্ষ, অসহায় দুস্থ কৃষকদের জীবন ইতিহাস এই নবান্ন নাটকের মধ্যে তিনি তুলে ধরেছেন। আশা করি তোমরা বুঝতে পেরেছ বিজন ভট্টাচার্যের কৃতিত্ব বা অবদান বা নাটক রচনার ক্ষেত্রে ওনার বৈশিষ্ট্য কী, ঠিক আছে। তারপরে উপসংহার অর্থাৎ পরিশেষে আমরা বলতে পারি, এটা লিখে তুলে ধরবে। পরিশেষে আমরা বলতে পারি যে বিজন ভট্টাচার্য তার নাটকে কঠিন বাস্তব জীবনের রূপ চিত্র তিনি তুলে ধরেছেন। তিনি তার নাটকে শোষিত, নিপীড়িত ও নির্যাতিত শ্রেণী সংগ্রামের কথা যেমন তুলে ধরেছেন, তেমনি তার নাটকে প্রকাশ পেয়েছে গভীর আশাবাদ। বিজন ভট্টাচার্যের কৃতিত্ব বাংলা নাটক এবং নাট্যমঞ্চের ইতিহাসে স্বর্ণাক্ষরে চিরকাল লেখা থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে বিজন ভট্টাচার্যের নাটকগুলি কীরূপ টাইপের। তিনি অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছেন, দুর্ভিক্ষ কবলিত মানুষদের পাশে দাঁড়িয়েছেন, এমন টাইপেরই তিনি নাটক লিখেছেন। তিনি হচ্ছেন গণনাট্য আন্দোলনের একজন নেতা বলতে পারো। তো সেই বিজন ভট্টাচার্যের নাটকের আলোচনাটা আশা করি সকলে বুঝেছ। এমন করে যদি 5-এর পরীক্ষাতে আসে তোমরা এইভাবে তুলে ধরবে, তোমরা ভালো মার্ক আশা করি এই উত্তরটা লিখলে পাবে, ঠিক আছে। আর এগুলি শিখলে তো বললামই যে এক কথায় উত্তর এবং সঠিক উত্তরের ক্ষেত্রে অনেক কাজে আসবে এবং দুইয়ের মানের ক্ষেত্রেও কাজে আসতে পারে। যেমন বলা যেতে পারে যে বিজন ভট্টাচার্যের দুটি পূর্ণাঙ্গ নাটকের নাম লিখো, বা বিজন ভট্টাচার্যের দুটি একাঙ্ক নাটকের নাম লিখো, এইভাবে দুইয়ের মানও আসতে পারে। বা আসতে পারে যে জবানবন্দি নাটকটি কবে রচিত হয়েছে এবং নাটকটি কার লেখা, 1+1, এইভাবে দুইয়ের আসতে পারে। তো এইভাবে বড় প্রশ্ন শিখলে একের ক্ষেত্রে বা দুইয়ের ক্ষেত্রে কাজে আসবে, তার জন্য বলি এই প্রশ্নটা ভালো করে শিখে নেবে। তো আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে এবং সকল বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে দেবে এমন ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। তো আরও অনেকগুলি নাটক রয়েছে, এইগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব, আলোচনা করব। কেননা তোমাদের হাফ ইয়ারলি বলো, প্রি বোর্ড এবং বোর্ড ফাইনাল বলো, এবার কিন্তু নাটক থেকে একটি পরীক্ষায় আসবেই আসবে। তো তোমরা ভালো করে পড়বে। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Always by the side of the students. Thank you.